আমাদের শিক্ষকরা এখানে সকলেই ভালো। আমি এই কয়দিনে দেখেছি, এই কয় মাসে আমাদের এখানে যেসব শিক্ষক কর্মরত আছে, তারা ইচ্ছা করলে আমাদের ছাত্রছাত্রীদেরকে অনেক ভালো মানসম্মত জায়গায় পৌঁছে দিতে পারে। আমি কথা বেশি বলবো না, আমি তোমাদের জন্য একটা গল্প বলি। যারা ছোট আছো, একটা জঙ্গলে একটা হাতি প্রচন্ড খরতা পেয়ে সে ক্লান্ত, বিভিন্ন জায়গায় ঘুরে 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 সে পানি পাচ্ছে না। এত বড় হাতি ক্লান্ত হয়ে একটা গাছের নিচে শুয়ে পড়ছে, কারণ পানি না খেলে তো সে চলতে পারতেছে না। গাছের উপরে একটা হামিং বার্ড ছিল, মানে টুনটুনি ছোট্ট পাখি। তো পাখিটা দেখলো যে এত বড় হাতি, তার এই পরিস্থিতি কেন? ও গাছ থেকে উড়ে হাতির কাছে গেছে যে, হাতি ভাইয়া, তোমার এই অবস্থা কেন? তুমি তো এত বড় দেহের অধিকারী, তুমি এখন যে এখানে ক্লান্ত হয়ে শুয়ে পড়লে। বলছে, বাবারে, আমি তো খুবই ক্লান্ত, আমি পানি খুঁজে পাচ্ছি না, আমি তো রাস্তাঘাট চিনি না জঙ্গলের। তখন হামিং বার্ডটা বলছে যে, আমি তো এখানকার সব রাস্তাঘাট চিনি, আমি যখন আকাশে উড়ি আমি সব দেখতে পাই। তো ঠিক আছে, তাহলে আমি আপনাকে পানির খোঁজ এনে দিচ্ছি। তখন পাখিটা উড়ে কিছু দূরে দেখে যে পাশে একটা লেক আছে। তখন সে পুনরায় ফিরে এসে হাতিকে বলল যে, হাতি ভাইয়া, আমি ওখানে পানি দেখেছি, তুমি চলো, তোমাকে আমি পথ দেখে নিয়ে যাচ্ছি। তখন সে ওই হাতিকে পথ দেখিয়ে সে পানির পাশে নিয়ে গেছে এবং পানি পান করে হাতি তৃপ্তি নিয়ে বলল যে, হে পাখি, তুমি এত ছোট, তুমি আমার কাছে উপকার করলে, আমি বড় এত বড় হাতি হয়ে আমি তো আসলে কারো এই ধরনের উপকার করতে পারি না। তো তোমরা যে ছোট, তোমরা নিজেদেরকে ছোট মনে করো না, তোমরা অনেকে অনেক কিছু করতে পারো যদি তোমাদের সেই মানসিকতা থাকে, যদি তোমরা ভালো মানুষ হতে পারো, তোমাদের মা বাবাদের স্বপ্ন যদি তোমরা পূরণ করতে পারো। তোমাদের এই শোনো, তোমরা এদিকে, তোমাদের প্রত্যেকটা মা বাবা তোমাদেরকে স্বপ্ন নিয়ে স্কুলে পাঠিয়েছে যে আমার সন্তান লেখাপড়া শিখে ভালো মানুষ হবে, ভালো কিছু করবে, ভালো কিছু তোমাদের দ্বারা করা সম্ভব, তোমরা পারবে। তো আমি সকলকে এবং যারা উপরের ক্লাসেও আছো তোমাদেরকে আমি সেই কথা বলি।